টাস্ক করে ওরা বলছে যে তোমাদের পার্টিটা একটা সেন্ট্রিস্ট পার্টি, অনেক সেকুলার, আমাদের এই ধরনের পার্টি আমাদের ভালো লাগে, আমরা এদের সঙ্গে কাজ করতে পছন্দ করি। আওয়ামী লীগের পরে আমরা তোমাদেরকে পছন্দ করি, এরশাদ সাহেবের সঙ্গে আমাদের সখ্যতা ছিল, আমরা মিউচুয়াল কোঅপারেশন ভবিষ্যতে ভালো রাখবো, তোমাদের দল ভালো করুক, এটা আমাদের প্রত্যাশা। তুমি বাংলাদেশের রাজনীতির সঙ্গে কী মনে করো, কী হচ্ছে, কী হওয়া উচিত না, আমি যতটুকু সম্ভব বাস্তব অবস্থা তাদেরকে তুলে ধরেছি এবং যেটা ঘটতে পারে সবগুলোই আমি তাদেরকে বলেছি। এবং তারা আমাকে কোনো প্রেশারাইজ করেনি, তারা বলেছে তোমার রাজনীতি তুমি করবে এবং তোমার রাজনীতিতে মানে আমি যেটা সব ধরনের দূতাবাসের সঙ্গে কথা বললে যেটা বলতাম যে আমি একটা পরিবেশে রাজনীতি করি যেখানে অনেক ধরনের ঝুঁকি থাকে, আমাকে অনেক সত্য কথা বলতে গেলে অনেক সময় ঝুঁকি থাকে, তোমরা যদি সম্ভব হয় তোমাদের ইনফ্লুয়েন্স দিয়ে আমাকে প্রোটেকশনটা দেবে, এটা আমি চাই, আর কিছু চাই না। এবং তারা আমাকে আমার রাজনীতিতে ইলেকশনে আসার ব্যাপারে জোর করা বা কিছু বলেনি, তাদের মনোভাব আমি যাতে বুঝতে পেরেছিলাম। এবং আমি এরপরে চায়নার সঙ্গে কথা বলেছি, আমি রাশিয়ার সঙ্গে কথা বলেছি, আমেরিকার সঙ্গে কথা বলেছি, ব্রিটিশ, আমি সবার মতামত জানার চেষ্টা করেছি, জাপানের সঙ্গে কথা বলেছি, কোরিয়ার সঙ্গে কথা বলেছি। আমার কাছে মনে হয়েছে যে অনেক দেশই শেখ হাসিনা গভর্নমেন্ট পরবর্তীতে যে কোনোভাবে ক্ষমতা আসলে তাদেরকে সমর্থন দেয়, এটা আমি বুঝতেই পারছিলাম, শুধু ভারত একক নয়। তবে আর পরবর্তীকালেও এরশাদ সাহেবও 2014 সালে পরিষ্কারভাবে ওনাকে সব কিছু ভায়োলেট করে উনি ইলেকশন থেকে বর্জন করতে চেয়েছিলেন। আমিও 2024 সালে আমি কিন্তু ইলেকশন বর্জন করতে চেয়েছিলাম। এটা সাক্ষী আমার দলের লোক আছে যারা এখন সঙ্গে ছিল, আশেপাশে ছিল এবং যারা এসবের সঙ্গে জড়িত ছিল সবাই জানে এটা। এবং এটা আমি নতুনভাবে বলছি না, হয়তো তখন এত খোলামেলাভাবে বলার পরিবেশ ছিল না। তার পরবর্তীকালে আমি আস্তে আস্তে এবং আমি একটা যে আমার পরবর্তীকালে আমি আমার দলের লোককে ডেকে যে বক্তৃতা দিয়েছিলাম সেখানে মোটামুটি আমি ইঙ্গিত দিয়েছিলাম যে এইভাবেই নির্বাচনটা হয়েছে। আমি সুস্পষ্টভাবে বলিনি, আমি বলছি সরাসরি একটা প্রেশার ছিল, আর একটা ছিল ইনডাইরেক্ট প্রেশার। ইনডাইরেক্ট প্রেশার হলো যে আমাকে দল থেকে, দলকে ভেঙে নিয়ে চলে যাওয়া হবে, দল আমার থেকে নিয়ে যাওয়া হবে, আর একটা দল বানিয়ে দেওয়া হবে জাতীয় পার্টিকে। আর সরাসরিটা হলো আমি বলছি এটা আমি ডিটেলভাবে বলতে পারবো না। সরাসরি মানে আমাকে ঘেরাও করে ফেলেছে, আমাকে যেতে দেয়নি। এটা তো আমি বারংবার এগুলো বলি, বলে আপনি সরকারের মন্ত্রী, সরকারের সমালোচনা। আমি বলি আমাদের, কারণ আমি তখন খুব টায়ার্ড ছিলাম, অসুস্থ ছিলাম, আমার ওয়াইফও কিছু অসুস্থ ছিল। আমি মনে করেছিলাম পরবর্তীকালে বাইরে গিয়ে কথা বলবো, ইয়ে করে পার্টি অফিসে গিয়ে কথা বলবো। সেই জন্য আর একটা কথা তোমাকে বলি, এটা আমি শুধু ভারতের ব্যাপারে বলিনি, আমাকে সাংবাদিক যখন আমেরিকানদের সঙ্গে
জানতে চাচ্ছি যে আসলে ভারত মানে কি আলোচনা হয়েছে এখন কি বলা যাবে কিনা?
না না, আমি বলছি তোমাকে, এর আগে আমি আমেরিকানদের সঙ্গে মিটিং করেছি, ব্রিটিশদের সঙ্গে মিটিং করেছি, যার সঙ্গে যখন মিটিং করেছি আমাকে যখন সাংবাদিকরা বলেছে দেখো এগুলো মিটিংয়ে দ্বিপাক্ষিক আলোচনা অনেক কিছু হয়, ওদের অনুমতি ছাড়া আমার বলা ঠিক না, ওদের সঙ্গে কথা বলে নেবো, কোন অংশটা বলবো কোন অংশটা বলবো। এখন আমি বলি এটা একটা নর্মস, স্বাভাবিক নিয়ম, সেই হিসাবে আমি এটা বলেছি যে ওরা যখন বলেছে ওনাদের সঙ্গে আলাপ আমি পরবর্তীকালে বসে বলে কতটুকু বলা যায় না বলে বলবো, তবে আমি কোনো কিছু গোপন করিনি। আর সেই তোমরা যেটা বলছো ভারতের কথায় যদি এরশাদ সাহেব চলতেন, তাহলে
না স্যার, এই কথাটা একটু স্যার বলি, কারণ হচ্ছে তখন মানুষ মনে করেছে যে ভারত আওয়ামী লীগকে আবার ক্ষমতায় নিয়ে আসতে চায়, জাতীয় পার্টি নির্বাচনে না গেলে নির্বাচনটা আনকন্টেস্টেড হবে, ন্যূনতম বৈধতাও থাকবে না। সে জায়গায় জাতীয় পার্টির জিএম কাদের মহোদয়কে ভারতের পক্ষ থেকে খুব ধরনের শাসানো হয়েছে, তুমি নির্বাচনে যাবা, নাহলে পরে তোমাকে এই করা হবে সেই করা হবে, এরকম হতে পারে। যে কারণে তিনি নির্বাচনে যেতে বাধ্য হয়েছেন এবং তিনি এই কথাগুলো ওপেন সাংবাদিকদেরকে বলতে চান। স্যার, ব্যাপারটা কি এমন ছিল?
না না না, ভারতের সঙ্গে আমার না না ভারত থেকে না না এটা সাথে আমাদের যাই হোক, সেটা আমি তখন বলে আসছি।
মানে কি এমন কথা ছিল স্যার, এখন কি বলা যাবে?
পরবর্তী 2014 যখন নির্বাচন হলো, এই যে কথাটা খেয়াল করা দরকার, 2014 আমরা প্রথম কথা।